হ্যাঁ ঘোড়ার ঠ্যাং। তো ভাই এখানে আমি সিম্পলি এটা পার করব, এক সেকেন্ড। তো ভাই এখানে পার, ভাই এখন সামনে গ্যাস বোম আছে, আর এখানে ভাই আগের দিন আমি মরে গিয়েছিলাম গ্যাস বোম করে। ভাই এই জিনিসগুলো গেমে ফোকাস না থাকার কারণে আমার হয়, কারণ ভাই কি বলবো। তো ভাই একদান কিন্তু আমি এখানে মরে গেছি, আর আমি ভাই এবার আর মরবো না। তো শুরুতেই একদান মরে গেছি, কিন্তু ভাই আমার এই যে আইকিউ লেভেল, এই আইকিউ লেভেল দেখে ভাই অবাক হয়ে যাবে, কারণ একদান মরে গেছি, তারপরেও আমি আমার নিজের ওপরে আত্মবিশ্বাস আছে যে আমি এটা পার করতে পারবো। এখানে নিচে দুটো বান্দা আছে, একজনের ধনুষ নিয়ে, মানে একজনের ভালা নিয়ে আছে, একজনের বোম নিয়ে আছে। তো সিম্পলি আমি এখানে গাছের ওপরে উঠে পড়বো, গাছের ডালে। আর এখানে ভাই ভুলে গিয়েছিলাম কঙ্কালের মাথা আসবে, তা আসতে দাও। যা ভাই আবার চলে গেল ওখানে, তো আসতে দাও ওকে, আসুক এইবার আসুক। শেষ ভাই শেষ, কঙ্কালের মাথা শেষ। তো এবার আমি ডালে জাম্প করবো ভাই, সামনের ডালে জাম্প করবো এবার। এবার আমি সিম্পলি নিচে চলে আসবো, আর এখানে আকাশে উঠতে লাগবো ভাই। এই যে আকাশে, উড়ন্ত আকাশে, আর সামনে একজন আছে, আমি তীর দিয়ে মেরে ফেলবো ভাই। এরা সব নবরা, এরা আমার মতো পুরো না, এরা সব নবরা। তো ভাই এখানে মেরে দিয়েছি ওকে। তো ভাই এখানে, এখানেই আমি ভাই আগের দানে মোটামুটি তিন চার রাউন্ড মরে গেছি। আর ওপরে আর একটা জানও পেয়ে যাবো, তোমরা তো দেখেছো অবশ্যই আগের রাউন্ডে। তো যদি না দেখে থাকো তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে যে আর একটা জানও পাবো। তো ভাই আমি সিম্পলি এখানে ওপরে চলে যাই, আর ওপরে এখানে একে মেরে ফেলি, আর একেও মেরে ফেলি ভাই। তো এখানে দুজনাকে মেরে ফেলেছি। এবার আমি ভাই ওপরে চলে যাব, আর এই যে দরজা, এখানে আমি জান পেয়ে যাবো একটা, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে, তো আমি আবারও পাঁচ রাউন্ড চান্স পেয়ে গেলাম, মানে পাঁচবার আমি মরবো, তারপরে রাউন্ড শেষ হবে। তো ভাই এইবার আমাকে দেখতে হবে আগের ধাপগুনা ভাই আমি কিভাবে পার করি। তো ভাই নিজের ওপরে বিশ্বাস থাকা দরকার, আর আমার এখন সেটা ভরপুর আছে। তো ভাই এখানে আমি সিম্পলি এটা পার করব, এক সেকেন্ড। তো ভাই এখানে পার, ভাই ভাই ওখানে একটা তীরবালা ছিল, মেরে দিল ভাই। এই যে পানদি জায়গা, এটা হচ্ছে পুরা পানদি জায়গা, বহুত ধার ফোকাস করে যেতে হবে, নাহলে ভাই আমি মরে যাব।
তো ভাই কথাবার্তা ছেড়ে ভাই গেমে ফোকাস দিই, কিচ্ছু মনে করো না, কথাবার্তা আমি বলতে চাই না, কারণ আমার কাছে তিন রাউন্ড আছে, আমি শুধু গেমে ফোকাস দিতে চাই, কারণ এই লেভেলটা আমার খুব হার্ড হচ্ছে ভাই। তো ভাই লেভেলটা হার্ড হচ্ছে মানে আমি পারবো সামনা করতে, কিন্তু একটু মুশকিলও হচ্ছে। তো ভাই একে এখানে মেরে দিয়েছি, আর এখানে ভাই আমি আগের দানে মরেছিলাম। তো ভাই এবার দেখি কি করা যায়, আর একবার নিচে কাঁটাটা আসতে দাও, তারপর আমি যাব। তো এবার আমি এইবার আমি জাম্প করবো। আ আ ভাই সালা বহুত ব্যাড লাক চলছে ভাই আমার এখন, বহুত ব্যাড লাক চলছে, বহুত ব্যাড লাক চলছে আমার লাইফে সব কিছুতে ভাই। তো গেমে কেন বাদ যাবে। তো এবার বন্দুকবালা আছে একবার ভাই, একটুর জন্য ভাই সব কিছুই আমার ভুল, কারণ নিচে নেমে ভাই মারা বাদ দিয়ে আমি দাঁড়িয়ে আছি, তা কী করে হবে। তো ভাই ওখানে এখানে দুজনাকে শেষ করে দিয়েছি। তো আগের দানে আমি এখানেই রাউন্ড শেষ করে ফেলেছিলাম। তো এবার আমি সামনে যাই, আর সামনে গিয়ে দেখি ভাই কি আছে। আর দু রাউন্ড আছে ভাই, এই দু রাউন্ডে ভাই আমি পার করতে পারবো ভাই, এই দুই রাউন্ডে কি আমি পার করতে পারবো ভাই? এখানে লেন গাছ ক্রস করে ফেলেছি ভাই। এই জায়গায় যদি আমি চার পাঁচ রাউন্ডে চলে আসতে পারি ভাই, তাহলে কিন্তু আমার গেমটা আসান হয়ে গেত, কিন্তু আমার কাছে এখন দু রাউন্ড আছে। তো ভাই এই গেমটা ভাই চেষ্টা তো করবো যেন রাউন্ডটা শেষ করে ফেলি, কারণ ভাই একই হারার ভিডিও আমি কবার ইউটিউবে আপলোড করব ভাই, তোমাদেরও বিরক্ত বোধ লেগে যাবে আর আমারও ভাই বিরক্ত লাগবে, কারণ একই গেম একই লেভেলের ভিডিও আমি কবার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো ভাই যদি গেমটা জিতে যাই তাহলে ভাই ভিডিওটাতে লাইক করে দেবে, কারণ ভাই একটুর জন্যে ভাই কথা বলবোই না ভাই, শুধু লেভেলটা পার করি। এক ঘোড়ার ঠ্যাং।